আম রসুনের টক ঝাল আচার খেতে অসাধারণ হয়। গরম ভাত, খিচুড়ি, এমনকি বউ ভাতের সাথেও কিন্তু অসাধারণ লাগে। তো চলো বন্ধুরা, রেসিপিটি দেখে নাও। কাঁচা আম আর রসুনের আচার তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি প্রায় দুই কেজির মতো আম। আর আমগুলো কিন্তু কচিয়ে একেবারে ছোট ছোট সাইজের যে আম হয়, এখনও আটি হয়নি এরকম নিয়েছি। যে কোনো আম দিয়ে হবে, তবে কাঁচা আম লাগবে। তো এখানে আমগুলো নিয়েছি। এবার আমগুলোকে খোসা ছাড়িয়ে কেউ চাইলে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিতে পারো, আবার চাইলে আমার মতো এরকম পাতলা ফালি ফালি করেও কিন্তু কেটে নিতে পারো। এ তো আমি দেখিয়ে দিচ্ছি আমি কীরকম করে কেটেছি। যেহেতু আটি হয়নি আমি এমন করেই কেটে নিয়েছি। আর আমগুলো কাটার সাথে সাথে আমি লবণ পানিতে ডুবিয়ে রেখেছি, এতে করে আমের যেই কালো কষ হয় সেটা খুব সহজে বেরিয়ে যাবে। এরপর কয়েকবার ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটি এরকম ছড়ানো প্লেট নিয়েছি, প্লেট বা ডালা। এর মধ্যে আমি আমগুলোকে পানি ঝরিয়ে একটু ছড়িয়ে দেব। এই তো পানি থেকে উঠিয়ে আমি ডালার মধ্যে নিয়ে নিয়েছি। এরপর চাইলে এই আমগুলোকে কেউ এক দুই ঘন্টার জন্য রোদে দিতে পারো। আমি ঘরের মধ্যেই ফ্যানের বাতাসের নিচে রেখে দেব সারাদিনের মতো, যেরকম শুকায় ওটাতেই কিন্তু আমার হয়ে যাবে। এই দেখো আমটা কতটা শুকিয়ে গেছে। তো এর মধ্যে সামান্য হলুদ আমি নিয়েছিলাম মেখে, কেউ চাইলে হলুদ ছাড়াও কিন্তু নিতে পারো। তো দেখো আমার এই আমগুলো কতটা সুন্দর শুকিয়ে গেছে, এর চেয়ে বেশি শুকানোর দরকার নেই। তো আমি একটি টুলের মধ্যে দিয়ে ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম। এদিকে চুলায় আমি কিছু পাঁচফোড়ন হালকা একটু ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজা যাবে না, এতে করে পাঁচফোড়নের ঘ্রাণটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো পাঁচফোড়ন ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিয়েছি। এখন কিছু মরিচ, শুকনো মরিচ আমি হালকা ভেজে নিচ্ছি, এগুলোকে চিলি ফ্লেক্স করব। সাথে এখানে প্রায় দুই টেবিল চামচের মতো সরিষা নিয়েছি, এগুলোকে বেটে নেব। তো সবগুলো আমার বাটা হয়ে গেছে। এখন আচারটা তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় আধা কেজির মতো সরিষার তেল। যেহেতু টক ঝাল আচার, আর টক ঝাল আচারের মধ্যে কিন্তু তেলের পরিমাণটা অনেকটাই বেশি লাগে। তো তেলটা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে এখানে এক টেবিল চামচের মতো গোটা পাঁচফোড়ন দিয়ে দেবো, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
এই তো পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। কেউ চাইলে রসুন কুচি করেও এ পর্যায়ে দিতে পারো। আমি যেহেতু পরে এর মধ্যে অনেকটাই রসুন অ্যাড করব, যার জন্য আলাদা রসুন কুচি করে দিলাম না। তো আদা রসুন বাটা দেওয়ার পরে এখানে তিন টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা অ্যাড করে দিলাম। এরপর নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। তো এগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এখানে শুকিয়ে রাখা সেই আমগুলো দিয়ে দিচ্ছি। এই তো সবগুলো আম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচ গুঁড়া। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এখানে প্রায় তিন চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, যেগুলো আমি আগে থেকে ভেজে একটু গুঁড়ো করে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স দুই চা চামচ পরিমাণ। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর এখানে প্রায় এক কাপের মতো গোটা রসুনের কোয়া আমি অ্যাড করে দিয়েছিলাম, যেটা আমি দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো ভিনেগার, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন এক চা চামচ পরিমাণ বিট লবণ অ্যাড করে দিলাম। আর যে কোনো আচারের মধ্যেই বিট লবণটা দিলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো রসুনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি প্রায় এক কাপ রসুন কোয়া দিয়েছি আর কিছুটা কুচি করেও দিয়ে দিয়েছি। তো রসুনগুলো ইতোমধ্যে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এই আচারটা অল্প আছে বেশ কিছুক্ষণ জাল করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এতে করে এই আচারটা ফ্রিজের বাইরে কিন্তু দুই তিন বছরের মতো খুবই ভালো থাকবে। এরপর আমি আরও দুই টেবিল চামচের মতো পাঁচফোড়ন ছড়িয়ে দিয়ে আচারটা নামিয়ে নিয়েছি। এখন একটু ঠান্ডা করে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আচারটা একেবারে রেডি। আর কতটা লোভনীয় হয়েছে এই আচারটা গরম ভাত, বউ ভাত, খিচুড়ির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এমনিতেও হাতে নিয়ে খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আশা রাখছি রেসিপিটি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। ভালো থাকো সবাই, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।